প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন বাজারের শেষ আপডেট। আমরা আছি বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গার চেয়ারম্যান মাঠ গরুর বাজারে। খুব জমজমাট একটা বাজার ছিল, এখন কিন্তু বেচা বিক্রি প্রায় শেষ পর্যায়ে। বেশ কিছু গরু রয়েছে এখনো, আপনারা যারা নেন নাই এদিক থেকে আপনারা এসে কিন্তু নিতে পারবেন। আঙ্কেলের সঙ্গে একটু কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু নিতে পারলেন এখন পর্যন্ত?
গরু নিচে একটা আরেকটা দেখতেছি আর কি।
আরেকটা দেখছি, কেমন দেখলেন?
আছে, গরু তো কমে গেছে।
কমে গেছে। দরদাম হলো একটারও?
হয়নি, পছন্দ এখনো হয়নি আজকে।
এখনো হয় না, পছন্দ হচ্ছে না, গরু দেখছেন। তো দর্শক বেশ ধন্যবাদ ভাই, বেশ কয়েকটা গরু দেখছি এখন পর্যন্ত, যারা নেন নাই আর কি আপনারা আসেন পতেঙ্গা চেয়ারম্যান মাঠে কিন্তু আর বেশ কয়েকটা গরু রয়েছে, প্রায় বেচা বিক্রি শেষ পর্যায়ের দিকে। আজকে শেষ হাটের ভিডিওটা দিব, অনেকেই গরু বিক্রি করে আজকের বাজার দর।
আপনাদের চ্যানেল কোনটা?
এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ গরু ছিল, বেচা বিক্রি হালচাল একটু দেখাই। একটা কত চাইছেন?
এটা দাম দিছি তো হ্যাঁ দেড় লাখ।
দেড় লাখ। বেচা কত এখন শেষ দিন?
শেষ দিন আজকে শেষ দিন, সেটা কষ্ট কোয়া লাগবে তো, না করে কেমনে ছাড়বে?
এমনি একটা আনুমানিক ধারণা নেন নাই যে আমি আসলে এত হলে ছাড়ব?
আমার ধারণা আছে আমার এক লাখ দশ লাখ দিলাম ওইটা।
এক লাখ দশ হলে দিয়ে ফেলবেন।
হ্যাঁ, এটা ধারণা।
ভাই এক লাখ দশে কেমন হবে এটা গরুটা? ভাই ভালো হবে না? এক লাখ দশে ভালো হবে। দর্শক অস্ট্রাল ফ্রিজিয়ান এক লাখ দশ। দেখতে না গরু?
হ্যাঁ, দেখছি।
কত? দুই দাঁত। দর্শক দুই দাঁতের গরু এক লাখ দশ বলছেন। ওজনের ধারণা দেবে কত হবে ওজন এটার
এটা ধরো চার মতো হবে।
আনুমানিক? চারি মধ্যে একটা কম হইব, বেশ হইতো না, চারি মনের একটা কম হইব না, চারি মধ্যে কম হইব। দর্শক একটু বলে আর কি, আপনারা আসেন না, আসি দেখেন না, আসেন দেখেন যাচাই করেন তারপরে কিনেন। আসবেন বলেন যে নিবেন এরকম না, আপনি আজকে বাজার আসতে হবে। এটা এটা কার ভাই? এটা আপনাদের?
এটা
কত এটা? কত?
এটা দাম দিচ্ছি এক লাখ তিরিশ
এক লাখ। লাখের নিচে হন এখন শেষের দিন আজকে
লাখের নামে এসব দিন। এখন তো কাস্টমার দিতেছে না, আমরা তো দাম দিতেছি, কাস্টমার তো মূল্য লাগবে তো, মূল্য লাগবে না, না বললে কেমন করবে, কি করবে?
মুরাল লাগবে না বললে কেমনে নেবে গরু? ফাইনাল ফাইনাল কত তো দেবেন?
ফাইনাল এটা এক লাখ করে দিয়ে দেবো।
এক লাখ হলে দিয়ে দেবেন।
ও
আর ওটা এক লাখ দশ, এটা এক লাখ।
ও ও
এক লাখের গরু দর্শক, তিন মন সাড়ে তিন মন, তিন মন বিশ কেজি লেগু, তিন মনের মতো আছে।
ও তিন মনে করে লাগবে। ও
আবার এদিকে এটা কি আপনার?
ও এটা দাম দিছি দেড় লাখ, বেচা না দাম দিছি, বেচা হলে তো দেওয়া হলে এক লাখ দশ হাজার দিয়ে দেবো।
এটা কত বেচা? কত? দেড় লাখ বেচা দাম। বেচা কত এখন? দেওয়া দাম দিয়ে না শেষের দিন। এক লাখ দশ, এটা এক লাখ দশ।
হ্যাঁ
দেখতে খুব দুবো দেখতে। আচ্ছা বেশ, শেষ দিনের বাজারটা দেখাচ্ছি। গরু একটু কমে গেছে, আপনারা যারা নেন না এখন এদিক ওদিক ছুটতেছেন, বাজারে চলে আসেন। বাজারে কিন্তু এখন বেশ কয়েকটা গরু আছে, যদি নসিবে লেগে যায় নিতে পারবেন। ভাই কত এটা চাওয়া? শুধু ষাট। বেচা কত?
পাঁচপান্ন, পাঁচপান্ন। দর্শক পাঁচপান্ন হাজার বলছে আর কি, একটু কমবে নাকি? পাঁচপান্ন নিচে জানবে। শেষ দিনের শেষ দিনের শেষ দিনের বাজার পাঁচপান্নর নিচে নামবে মনে হয় নাকি?
কথা হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজারে কেন আসলেন?
দেখতে আসছি
দেখতে আসলেন? গরু নিছেন?
বাড়িতে,
বাড়িতে? বাড়িতে যান নাই?
বাড়িতে গেছে আসছি।
বাড়িতে এদিকে মনে হয় বাঁশখালী তো, নদী পার হলে বাঁশখালী, নদী পার হলে বাঁশখালী যাইতে এক ঘন্টা এক ঘন্টা সময় লাগবে।
না না।
তো দর্শক আসলে আমাদের chittagong এর মানুষ। এদিকে দেখাই, এদিকে বেশ কয়েকটা গরু দেখছি, ছোট ছোট গরু আছে মোটামুটি। বেচা তো অর্ধ সব বেঁচে ফেলছে এখন। এগুলো আর কি আপনারা অনেকে জানতে চাইছেন শেষ বাজার গরুর আপডেট। শেষ দিনের বাজারটা আছে, যারা এখনো নেন নাই, বেশ কিছু গরু রয়েছে এখনো, আপনারা চলে আসতে পারেন পতেঙ্গার চেয়ারম্যান মাঠ গরুর বাজারটাতে। বেশ জমজমাট বাজার ছিল, বেচা বিক্রি হয়েছে অনেক। দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু সুন্দরভাবে সাজানো ছিল, কানায় কানায় ভরপুর ছিল হচ্ছে বাজার। কাকা এটার দাম কত আপনি জানেন না? আচ্ছা জানেন না, গরুর আসলে বেচার শেষ দিন তো, আসলে কেউ নাই এখন পর্যন্ত এখানে। একটু দেখে তাও একটু দেখাই, একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম একটু জানাই এদিকে। বড় গরুটার দাম কত? বড় একটা দেখছি মোটামুটি। এটা এটা কার? আঙ্কেল একটার। কার এটা আপনাদের? কত চাইলেন ভাই?
এটা দুশো সত্তর চাইলাম।
চাওয়া।
জি,
আজকে শেষ দিনের বাজারে কত ছাড়বেন?
এটা চল্লিশ হলে ছেড়ে দেবো।
একশো চল্লিশ হলে ছেড়ে দিবেন।
দুই চল্লিশ।
দুই চল্লিশ, দুই চল্লিশ।
জি
দর্শক দুই চল্লিশ বলছে, আসেন দেখেন যাচাই করেন। দুই চল্লিশের নিচে নামবে একটু?
না, দুই চল্লিশের নিচে নাম যাবে না।
নামা যাবে না। ওজনের ধারণা দেন না কেমন আছে?
ওজন আট মন আছে।
আট মণ আনুমানিক, কম হবে মনে হয়, আট মণ হবে না।
জি না, কম হবে না, আট মন কাটবে বরাবর।
বেশি হবে আরো।
আচ্ছা দাঁতছে কয়টা?
জি,
চার দাঁত হয়েছে না? চার দাঁত হয়েছে। দর্শক চেয়ারম্যান মাঠ থেকে আমরা পতেঙ্গায় আছি। আপনারা যারা আশেপাশে রয়েছেন বা গরু এখন খুঁজে পান নাই বা বাজারের মধ্যে পাচ্ছেন না, আসেন একবার দেখে যান। যেহেতু আজকে শেষ দিন, গরু আসলে মিলানো খুব টাফ ছিল, গরু ওইভাবে মিলাইতে হিমশিম খাইছে মানুষ। এখন শেষের দিকে দেখলাম একটু ছাড়তেছে মোটামুটি। এটা কত ভাই বেচা?
এটা দুই দিছি দাম, বেচা এক পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
বেচা কত? এক পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন। দর্শক দুইটা গরু দেখাচ্ছিলাম, ছোটগুলো কি আপনাদের?
জি,
এই ছোট এটার দাম কত? এটা হ্যাঁ এটা কত?
এটা আশি, এটা পঁচাশি, আর এটা আশি।
আশি বেচা দাম এগুলা।
জি,
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করব। তো শেষ করার আগে যেটা হচ্ছে কি, গরু ভাইয়ের কাছে বেশ কয়েকটা রয়েছে, যারা খুঁজে পান নাই বা নিতে পারেন নাই এখন পর্যন্ত, ভাইয়ের যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়ের যোগাযোগটা একটু বলেন।
zero one eight six one seven zero eight three double eight six one seven zero eight three double five.
Zero one eight six one seven zero eight three double five. ভাইয়ের নাম কি?
Jiku.
Jiku ভাই। দর্শক, আমরা পতেঙ্গা চেয়ারম্যান মাঠ থেকে জিকু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেকে গরু খুঁজছেন বা পছন্দ হচ্ছে না বা পাচ্ছেন না। তো যারা পাচ্ছেন না তারা যদি একান্তই না পান বা যদি ভালো লাগে ওনার গরু, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। যে দিতে তো পারবেন নাকি ভাই? ঠিকানা কোথায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিকানা আপনার ফোনার দোকান
আচ্ছা, কোনা, এই যে এই কোনার দোকান, আমাদের এই কোনার দোকানে।
এখানে,
হ্যাঁ, কার ঘরে পতেঙ্গা দিত
জি, Haji Ali Osman dairy farm.
Ali Osman dairy farm. তো দর্শক, যাদের লাগবে আর কি, যারা পান নাই বা খুঁজতেছেন এখন পর্যন্ত মিলে নাই গরু, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি এই কারণেই আপনারা না খুঁজে যদি দেখেন যে একান্তই বাজেটে মিলতেছে না, ভাইয়ের সঙ্গে আলোচনা করে নিতে পারবেন, হয়তো বা ওনার ফার্ম থেকে বা কোনোভাবে আপনাকে qurbani করার জন্য একটা ব্যবস্থা উনি করে দিতে পারবেন, এই জন্য যোগাযোগ নাম্বারটা দেওয়া। দর্শক, আমরা চেয়ারম্যান মাঠ থেকে ছিলাম, চেষ্টা করবো, এর আগে কিন্তু স্টিমিল বাজারে ছিলাম, ওখান থেকে আমরা লাইভে ছিলাম, একটা ভিডিও রয়েছে ওখানে, আপনারা চাইলে ওটাও দেখতে পারেন। এবং এরপরে আমরা যাব হচ্ছে সামনে যেগুলো, কোথায় যাবো জানি না, মানে gorur bazar যেটা সামনে পড়বো ওখান থেকে একটা লাইভ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই বাজারে আসলে আহ গরু প্রায় শেষ, বেচা বিক্রি শেষ, বিশাল বাজার ছিল। তো আরেকটা ভিডিওর জন্য দাওয়াত রইল, আপনারা দেখবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে আরেকটা বাজারে।